চরমপন্থার অভিযোগে ইসলামিক সেন্টার হামবুর্গ এর সব অঙ্গ সংগঠন নিষিদ্ধ করেছেন জার্মান সরকার। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির মতাদর্শ প্রচারের পাশাপাশি ইহুদি বিদ্বেষ ছড়াচ্ছে এই সংস্থাটি এবং যার কারণে বন্ধ হচ্ছে চারটি শিয়া মসজিদ ও লেবাননের হিজবুল্লাহর সাথেও সম্পর্ক আছে বলে জানা গেছে এই সংস্থাটির। ধর্মীয় শাসন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালাচ্ছে এই সংস্থাটি। গত নভেম্বরে আটটি প্রদেশে 53টি অফিসে তাদের সরকার স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে অভিযান চালানো হয়, কারণ তারা এই জন্য কী পেয়েছিল যে অভিযোগ পেয়েছিল, যার কারণে তারা অভিযান চালায় এবং অভিযান চালিয়ে তারা দেখে যে তাদের এই কথাগুলো হচ্ছে সত্যি। তো চলুন এই বিষয়গুলো আমরা তাদের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে একটু শুনে আসি যে চরমপন্থা তাদের কতটুকুর মধ্যে গিয়েছে এবং তারা কী জন্য তারা এগুলোকে নিষিদ্ধ করেছে।
Wir haben heute das Islamische
Hamburg Islamic সেন্টারের বিভিন্ন অফিসে তল্লাশি চালানোর পর যেসব জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে, সেগুলো বিশ্লেষণের পর আমরা এটিকে নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছি। এটি প্রমাণিত যে ইসলামিক সেন্টারটি আমাদের সংবিধানের বিরুদ্ধে কাজ করে। ইসলামপন্থী চরমপন্থার বিরুদ্ধে আমাদের এই পদক্ষেপ। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা কোনো ধর্মের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেইনি।
Rechts an, ein Verbot dieser Organisation.
তো অতএব আমি বলছি তারা একদম সঠিক কাজই করেছেন, কারণ তারা পৃথিবীর যে জায়গায় যায় তাদের চরমপন্থা, তাদের চরমপন্থা সারা বিশ্বের কাছে তারা আছে অত্যাচারিত। আর সারা বিশ্বে এই জাতি অত্যাচারিত কেন? শুধুমাত্র তাদের চরমপন্থার কারণে। তাই তারা যতদিন তাদের এই চরমপন্থাগুলো ছাড়তে পারবে না, ততদিন তারা পৃথিবীর কাছে অত্যাচারিত হবে। তারা সংখ্যায় অধিক হারে বাড়তেছে, হয়তো 2050 সালের মধ্যে তারাই সর্বোচ্চ সর্বোচ্চ সংখ্যার জাতি হবে, কিন্তু তারপরেও তারা অত্যাচারিত হবে শুধুমাত্র তাদের চরমপন্থা এবং তাদের চরমপন্থা শেখায় তাদের ধর্মীয় শিক্ষা। আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি না, তাদের বিভিন্ন ধর্মীয় গ্রন্থগুলো পড়লেই বোঝা যায় তারা কীভাবে যে চরমপন্থী একটা জাতি। দেখেন না, সারা বিশ্বের মধ্যে মাত্র 1 কোটি 1.5 কোটি ইহুদি, তারা সারা বিশ্বকে শাসন করতেছে। হিন্দুরা কত কোটি? 100 কোটি, কিন্তু তারা তো 280 কোটির মতো অত্যাচারিত না। বৌদ্ধরা 100 কোটি, কই তারা তো 280 কোটির মতো অত্যাচারিত না। কিন্তু তারা কেন অত্যাচারিত? কারণ তারা হচ্ছে চরমপন্থী, বামপন্থী। অতএব আপনাদের কাছে অনুরোধ করা যায়, আপনারা যতদিন এগুলোতে থাকবে ততদিন অত্যাচারিত হবেন। যদি নিজের ভালো চান তাহলে ফিরে আসুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। লাইক না করলে লাইক করে দিন, মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন।